Hi kemon acho? তুমি কি ভালো আছো? Hi kemon acho? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
মোর গরত নষ্ট করে গান না কন তো, বসে আছেন ঝিত করে বসে থাকো।
ওই চেংড়িগুলোর সাথে যে সরস্বতী পূজা খিচুড়ি খেয়ে বেড়ালু, হ্যাঁ খায়া দায়া আসিয়া ওই যে ঘুম পাচ্ছিস, আর সকাল থেকে মো কথাই কর না, বোড় লাগছিস, ওই জন্য আমি গানটা কনু তোর আগত।
অসুখী মানসিগুলো বলে ঠাকুরের প্রসাদ খায় ভাল হয়, আর তোমরা মোক কি কন ঠাকুরের প্রসাদ খায় আমি বলে বড় বড় রাখছো। তোমার এলে ফালতু কথা কায় শোনে?
আরে তোর খোঁজ খবর নেন তো, ওই জন্য মোক ফালতু বানালু, আর মুই খোঁজ খবর নিবেরে নং তোর, তুই গুয়া মারি খা।
বাবা দেখুন তোমার দিন দিন মুখের ভাষা বেশি হয়ে যাবে হচ্ছে, মোর সামনে না তোমার ভাষাটা ঠিক করবেন।
আরে ঠিক করে কি আছে রে? আরে টালি বাড়ির বেটি গুলা ভাতার মাইয়া ঝগড়া হয়, উমরে না ভাতার কয় বোকা চোদা।
মানুষের বেটি সর কথা মোর আগত তুলনা করেন না, হ্যাঁ উমরে এক ঢোক মুই এক ঢোক।
চেংড়িগুলো সেই বাচ্চে স্বামীর উপরে খুব দেওয়ানগিরি কথা কয়।
আমরা দুই ভাতার মাইয়া কি কই কই তাতে কি তোমার টিকিট যায় বিষ পড়ছে?
দেখে মোরা ছাগল বলা কথা কবু না, দাঁতে চাপা একটা চওড়াই ফেলে দিবি এখানে।
কত বড় চাওড়াইয়া আসি চাওড়া দেখো না খালি, তোমার চোদ্দ গোষ্ঠীর দম তুললুম।
দেখ রে ভাই, তোর একটা ঝগড়ি বউ আনছিস, সেই ঝগড়া করে, তোর বউ সামলাও।
ওই ডাইনি মেলাক্ষণ থেকে কিন্তু চিকরি যাচ্ছিস তুই, এর থেকে যদি মুই উঠক না তোর একদিন কি মোর একদিন।
আরে তোমরা যে দুইজনে শুরু করছেন না, হ্যাঁ মোর বোধহয় বাড়ি থাকাই চলে না, বুঝছিস? মুই বিদেশে নিয়ে যাই এবার।
তোমরা বেশি মোর গরত মেলমেলান না তো কয়া দিছং।
দেখিন না থাকলি একটা ভাতের করে দামে না দেয়, ভাতের যেটিয়ে পায় সেইটিয়ে কয়। মোর একটা কান টান তালা না কালি একড়ে।
তুই দেখো না সেই বেশি বাড়ি গেছিস। মার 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 মার।
একটু হাসেন।
হ্যাঁ যা ধর ধর মারি ফেলা যা ধর।
শালা শালা, হ্যাঁ যুদ্ধ ছাড়বেন কে ছাড়বেন না, এই দেখ মুই ফোটানো হয়েছে।
এই কখন না কখন না, এই এই খুশা না খুশা না, আমরা কাজিয়ে রাখলো খুশা না খুশা না।
এ ফোকান না ফোকান না কাজিয়ে না কর্ম, কাজিয়ে না কর্ম, কাজিয়ে না কর্ম।
ভগবান।